হ্যালো ফ্রেন্ডস, বিকালে আমরা পেয়ারা মাখা করেছি, চলো দেখে আসা যাক। প্রথমে পেয়ারার কাঁচামরিচগুলো আমরা ধুয়ে নিব। পেয়ারাটা ঝুরি ঝুরি করে কেটে নিব। পেয়ারা কাটা শেষ, মরিচ কেটে দিয়ে দিব। মরিচ আর পেয়ারাগুলো ভালোভাবে থেতলে নেব। এখন সব উপকরণ দিয়ে দিব। প্রথমে লবণ দিয়ে দিব, তারপর দিয়ে দিব চিনি, তারপর সরিষার তেল দিয়ে দিব, তারপর দিয়ে দিব জলপাইয়ের আচার। তারপর ভালোভাবে সবগুলো একসাথে মেখে নিব। ফ্রেন্ডস, আমাদের পেয়ারা মাখা কমপ্লিট। পেয়ারা মাখাটা অনেক সুস্বাদু হয়েছিল, তোমরা এইভাবে ট্রাই করে দেখতে পারো।